হ্যালো বন্ধুরা, আমি তোমাদের Mitrashree। আমার বাড়িতে গতকাল গণেশ পুজো হয়েছিল, তার কিছু ছোট্ট আয়োজন তোমাদের সাথে শেয়ার করে নেব। এটা আমার ভাই, আজ চার বছর ধরে পুজো করি, এ একদম সকালবেলা চলে আসে। আর আমার ছেলে ঘুম থেকে উঠে স্নান টান করে ওর বান্ধবী এসেছিল, ওর পিছনে লাগছিল। বৃষ্টি এসে আমাকে অনেক হেল্প করে দিল। প্রথমেই আমি স্নান করে এসে ওকে বললাম আমি শ্রী বানাবো, তুই শ্রী বানানোর ব্যবস্থাটা আমাকে করে দে। ও পুরো কলা দিয়ে চালের গুঁড়ো দিয়ে পুরো মাখিয়ে মণ্ড মণ্ড করে দিয়েছিল। আমি তারপরে শ্রী বানালাম। তার আগে ও যখন শ্রী বানানোর সব প্রস্তুত করছিল তখন আমি ঠাকুরটাকে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিলাম। এদিকে বৃষ্টি আর সোনাই মিলে ঘরদার ঘট সব বসিয়ে পুজোর সব কিছু রেডি করে ওদের আলু ছুলতে বসিয়ে দিলাম, কারণ বিকেলে আমার কিছু খুব কাছের মানুষজন আসবে। তাদেরকে আমি বলেছি, তারা এই চার বছর ধরেই আসে, পুজোটা তাদের নিয়েই শুরু করেছিলাম। কিছু মানুষ আছে, কিছু মানুষ নেই, তবে কোনো কিছুই তো কোনো কিছুর জন্য থেমে থাকে না। আমাদের যেটা করণীয় আমাদের সেটা করে যেতে হয়। ঠাকুরমশাই এলো, খুব সুন্দরভাবে পুজোটা হলো। আমি মন প্রাণ দিয়ে বললাম যাতে গণপতি তোমাকে সামনের বছর আরও ভালোভাবে আনতে পারি। তারপরে সবাই মিলে পুজোর আরতি করে ঠাকুর মশাই খুব সুন্দর পুজো করে। আমাদের এই তপনদা আগে আমার বাড়ির কালী পুজো করতো, তো এখন গণেশ পুজোটাই। তারপরে আমি একটা ছোট্ট আয়োজন করেছিলাম। আমার কালকের দিনটা খুব ভালো গেছে। আমি আশা করি সামনের বছর আরও ভালোভাবে কাটাতে পারব।